আবাস নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত তুঙ্গে। তারই মধ্যে আলিপুরদুয়ারে বাংলার আবাস যোজনার টাকার তৈরি ঘর ভেঙে দিল রেল কর্তৃপক্ষ। অভিযোগ উঠছে যে এই ঘরটি তৈরি হয়েছিল রেলের জমিতে। এদিকে তৃণমূল ষড়যন্ত্র দেখছে এই গোটা বিষয় নিয়ে।
গাঁথা হয়ে গিয়েছিল চার দেওয়াল, বাকি ছিল শুধু মাথার ওপরের শেড। কিন্তু শেষ পর্যন্ত আর সেই বাড়িতে ঢোকা হলো না। রেলের জমি, অথচ সেই জমির ওপর ভিত্তি করে রাজ্য সরকার বাংলার আবাস যোজনার ঘরের টাকা দিয়েছে। সেই টাকায় তৈরি হচ্ছিল পাকা বাড়ি। খবর পেয়ে সেই ঘর ভেঙে দিল রেল কর্তৃপক্ষ। তাদের সাফ কথা, রেলের জমিতে বসবাস করলে কোনো পাকা কনস্ট্রাকশন করা যাবে না।
रेलवे की किसी भी ज़मीन को अवैध निर्माण नहीं किया जा सकता है। अगर ऐसी कोई जानकारी रेलवे को मिलती है तो हम लोग उसकी जांच करवाते हैं और अगर ऐसा कोई मामला सामने आता है तो उसमें फिर एक्शन लिया जाता है और उस अवैध निर्माण अगर कहीं होने की संभावना या हो रहा होता तो उसको रोक करके उसको ध्वस्त किया जाता है।
উত্তর পূর্ব রেলের আলিপুরদুয়ার ডিভিশনের খালি জমিতে দীর্ঘদিন ধরে বহু মানুষ বসবাস করছেন। তাদের ভোটার কার্ড রয়েছে, ভোটও দেন তারা। বাংলা আবাস যোজনায় ঘর বানাতে এদের 1,20,000 টাকা দেয় রাজ্য সরকার। সেই টাকাতেই তৈরি হচ্ছিল ঘর।
মমতা দিদি আমাদেরকে ঘর দিয়েছিল, উনি বানাই বলছিল যে বানাইতে, যে টাকা করে বানাও, ফুল না বানাইলে টাকা দিব না দুবারা। তাহলে তারপরে আমরা বানালাম। এখন আর আমি একা না, সবার হওয়ার পরে আমি শুরু করলাম। এখন এতদিন ভাঙলো না, যখন কমপ্লিটের পক্ষে আসছে তখন ভাঙলো। তো এখন আমরা থাকবো কোথায়? এখন এর আগে আমরা প্লাস্টিক দিয়ে থাকতাম।
তো এই টাকা দিয়ে আমরা যখন গৃহ নির্মাণ করা শুরু করি তখন এই রেল কর্তৃপক্ষ এসে আমাদের ভেঙে দিচ্ছে, বলে না করা যাবে না, এইভাবে থাকা যাবে না, থাকতে পারবেন না। এই সামান্য টাকা নিয়ে আমরা কি বিল্ডিং করছি যে আমরা থাকতে পারবো না?
রেলের এমন পদক্ষেপের ষড়যন্ত্র দেখছেন বিজেপি থেকে তৃণমূলে আসা আলিপুরদুয়ারের বিধায়ক। পাল্টা দিতে ছাড়েনি বিজেপিও।
যে জমি কোনো এক সময় রাজ্য সরকারের ভূমি দপ্তরই আপনাদেরকে দিয়েছিল, সেই জমি আপনাদের 50, 60, 70 বছর থেকে কোনো কাজে আসছে না। সেই জমিতে গরিব মানুষগুলো বসবাস করছে, তারা ভোটাধিকার প্রয়োগ করেছে 70 বছর থেকে। তারা কি একটু বাঁচার অধিকার নেই? তাদের কি একটু ছোট্ট মাথা গোঁজার ঠাঁই পাওয়ার অধিকার নেই? তাদের কি খোলা আকাশের নিচে দিন কাটাতে হবে? এই মানবাধিকারের দিকটা কেন লঙ্ঘন করা হচ্ছে? কেন এর মধ্যে একটা সস্তা রাজনীতি আনা হচ্ছে?
ইতিমধ্যে আপনারা আলিপুরদুয়ারের প্রায় অর্ধেকেরও বেশি ভেস্টল্যান্ড, বিশেষ করে জলাভূমি দখল করে ফেলেছেন এবং পুরো আলিপুরদুয়ার জেলাকে একটা চৌবাচ্চায় পরিণত করে ফেলেছেন। আর এখন নজর পড়েছে এই সমস্ত রেলের জমির উপর।
প্রশ্ন উঠছে, রেলের জমিতে বাংলার আবাস যোজনার টাকায় ছাড়পত্র দেওয়া হলো কিভাবে? এটা কি নিয়ম বহির্ভূত নয়? রাজনীতির অঙ্ক কষে কি এই পরিবারগুলোর জন্য আবাসের টাকা বরাদ্দ করা হয়েছিল? এখন বাড়িও হলো না, সরকারি টাকাও জলে গেল। কে নেবে এর দায়? তপন দেবের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.